কিভাবে একটা গণ অভ্যুত্থানকে কাগজের ভিতরে খামের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে ওয়ান ও সিক্সের এর ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে যে একটা গণ অভ্যুত্থান কখনো কোনোদিন খামে প্রবেশ করে না খামকে ভেঙে চুরে নতুন খাম বানায় সে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে সংবিধান আসলে এখন নাই ও ডেড এই সরকার একশো সিক্সের সরকার না ওয়ান ও সিক্সের সরকার এটা না পলাতক ক্যান্টনমেন্টে থাকা বিচারপতি দিয়া অ্যাপেলেট ডিভিশনে জাজমেন্ট হয় না এটা প্র্যাকটিক্যাল না ওই জাজমেন্ট আমি পড়ছি এটা এবং ওইটার পুরো গল্প একদিন আপনাদেরকে বলবো যদি সময় আসে এইটা কেমনে কি করা হয়েছে এবং ইতিমধ্যে আমি বলছি যে বাংলাদেশের আগামী গণ অভ্যুত্থানের বীজ এই জুলাই সনদে লেখা হয়ে গেছে যেভাবে একাত্তরের ঘোষণাপত্রে সতেরো এপ্রিলে লেখা ছিল যে বাংলাদেশে উনিশশো হবে দুই হাজার চব্বিশ হবে এভাবেই প্রত্যেকটা আন্দোলনের ইন্সপিরেশন এবং স্বপ্ন আকাঙ্ক্ষাটা পরবর্তী গণ অভ্যুত্থান পরবর্তী আমার জাতি গঠন প্রকল্প আমার রাষ্ট্র প্রকল্প তৈরি বিনির্মাণের করে যায় অতএব সেই জায়গায় রাজনৈতিক দল এবং পলিটি আকারে আমাকে দেখতে হবে যে আমার গণ পরেরটা কতটা ভায়োলেন্ট হবে আর কতটা পিসফুল হবে কতটা ডেমোক্রেটিক হবে এবং কতটা হাসিনাকে ফেলে পালানোর মতো করে করতে হবে এই বাস্তবতার নিরিখে হচ্ছে আজকের জুলাই সনদের আকাঙ্ক্ষা এবং বাস্তবায়নের তরিকা আলোচনা করতে হবে প্রত্যেক জেনারেশনের একটা নিজস্ব লড়াই আছে আমাদের সমস্যা হচ্ছে আমার আগের জেনারেশন আমার আগের প্রজন্মতার লড়াইটা দায় আকারে আমার উপরে শুধু পাস করে দেয় তার দায়িত্বের ফেইলিওরটা সে নেয় নেই এই জন্য দেখবেন যে প্রত্যেক পূর্ব জেনারেশন যারা আছেন যারা আমাদের রাজনৈতিক অগ্রজ তারা কখনো এই আলোচনাটা করেন না তার জেনারেশন কীভাবে ফেল করেছে কোথায় কোথায় ফেল করেছে এবং ওই ফেইলিওরটাকে আমরা কিভাবে নতুন ডেলিভারি আকারে এখানে যোগ বিয়োগ করতে পারি কাস্টমাইজ করতে পারি সেই জায়গাতে আমরা বোধ করছি যে চব্বিশের গণ অভ্যুত্থানের একটা জেনারেশনাল ফাইট আছে একাত্তর যেভাবে আমাদের বাবাদের জেনারেশনাল ফাইট ছিল তার বাবাদের আমার দাদার যেভাবে সাতচল্লিশ একটা জেনারেশনাল ফাইট ছিল নব্বইতে আমার বড় ভাইদের একটা জেনারেশনাল ফাইট ছিল তেমনি আমাদেরও ছিল চব্বিশ একটা ফাইট এবং এই ফাইটটা দাঁড়ি নাই লড়াই জাতি গঠন রাষ্ট্র গঠনের যে লড়াই এই লড়াইটা হচ্ছে কমা দিয়ে চলতে হয় মানে এর আর পরের লড়াই আছে মানে ওই জায়গাটাকে আপনার খালি রাখতে হয় আমরা যে ছোটবেলায় পরীক্ষায় পড়েছি স্থান পূরণ করেন দেখবেন যে এটা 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 বলে দেয় একটা বক্স খালি রাখে শূন্যস্থানটা পূরণ করবার জন্য তো জাতির ইতিহাসের লড়াইটা হচ্ছে আমার চব্বিশের পরে আর একটা স্থান তৈরি হয়ে আছে এটাই হচ্ছে একটা বিপ্লব একটা পরিবর্তন একটা গণ অভ্যুত্থান একটা যুদ্ধ একটা ভোট একটা সব কিছু ম্যাপ পরিবর্তন এই সব কিছু মিলায় হচ্ছে সেই লড়াই প্র্যাকটিক্যালি দেখেন যে আমাদের রাষ্ট্র গঠনের যে লড়াই পৃথিবীর ইতিহাস বলছে মোটা দাগে একশো বছরের বেশি কোনো রাষ্ট্র থাকে না মোটা দাগে আপনি যদি দেখেন গত একশো বছরের মধ্যে পোল্যান্ড নামক দেশটা দুইবার ম্যাপ থেকে হারায় গেছে আবার দুইবার আসছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে তাকে দখল করে ফেলছে দখল করা ম্যাপ চেঞ্জ করে ফেলছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যুদ্ধই তো শুরু হইল ড্যানজিক করিডর দখল করার মধ্য দিয়ে হিটলার পোল্যান্ডকে খায় ফেলছে প্রথম আবার পোল্যান্ড তো রাষ্ট্র হিসেবে ফিরে এসছে আবার দেখেন একশো বছর আগে কি বাংলাদেশ নামক কোনো রাষ্ট্র ছিল ভারত নামে কোনো রাষ্ট্র ছিল পাকিস্তান নামে কেউ ছিল মালদ্বীপ নেপাল ভুটান বার্মা এই নামে কি কোনো রাষ্ট্র ছিল ছিল না তাহলে আমার আইডেন্টি আমার জিওগ্রাফি কিন্তু একটা চেঞ্জেবল রিয়ালিটি যেটা চেঞ্জ হয় না সেটা হচ্ছে ব্যক্তির স্বপ্ন একটা কমিউনিটি একটা পলিটি যে ডেভেলপ করে এই পলিটির আকাঙ্ক্ষা পরিবর্তন হয় না তারা ফ্রেম চেঞ্জ করে কিন্তু তাদের স্বপ্নগুলো তারা ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন জিওগ্রাফিতে বাস্তবায়ন করতে চায় থার্ড কথা হচ্ছে জুলাই সনদকে দেখতে হবে আমার ঐতিহাসিক আকাঙ্ক্ষার জায়গায় দেখেন দু হাজার পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হলো আপনি যদি হিস্ট্রি পড়েন এই ভূখণ্ডের মানুষ যে কী পরিমাণ ইন্সপায়ার্ড হয়েছিল যে পূর্ব বাংলা আসামের কিছু অংশ নিয়ে একটা নতুন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক শাখা হয়েছে যেটার মাধ্যমে ব্রিটিশ কলোনিয়াল রুলাররা যারা আছে তারা কিঞ্চিত হলেও এখানে ডেভেলপমেন্ট করবে কিছু কাজ করবে এবং আপনি দেখবেন যে বাংলাদেশের প্রচুর প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজ দেখবেন ওই সময়টাতে প্রতিষ্ঠিত স্কুলগুলো কলেজগুলোর নামও দেখবেন ইন্টারেস্টিং জুবিলি স্কুল জুবিলি কলেজ এরকম দেখবেন খুব বিখ্যাত বিখ্যাত বিভিন্ন আছে এবং সেটা সেই সময়টাতে হয়েছে উনিশশো পাঁচ থেকে উনিশশো আবার দেখেন মুসলিম লীগ তার এক বছর আগে হয়েছে চারে মুসলিম লীগের কনফারেন্স দেখেন এখানে হয়েছে শাহবাগে তো সেইখানে মুসলিম লীগের প্রতিষ্ঠা নিয়ে নিখিল ভারত মুসলিম লীগ মানে যেই মুসলমানরা মোগল এম্পায়ার আকারে সতেরোশো সাতান্ন তারপরে হচ্ছে আঠেরোশো ছত্রিশ দিল্লি হারাইলো এরপরে বাহাদুর শাহ জাফরকে রেঙ্গুনে পাঠাইলো সেই যে ক্ষমতা হারানোর পাঁচশো বছরের গ্লোরি সেখান থেকে সে দেখতে পাচ্ছে যে আবার একটা ইউনিটির জায়গা তৈরি হচ্ছে কিনা কিন্তু সে আবার ফেল করলো আবার দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা উনিশশো একাশ এক একুশের যে লড়াই নবাব সলিমুল্লাহ তার লাঠি উঠায় বড় টেবিলে থাপড়ায় বলছে যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা পিছায় যাচ্ছে কেন টাকা দিচ্ছেন না কেন এবং তার বডিগার্ড কিন্তু তাকে গুলি করছে এই কথাটা কেউ বলে না নবাব সলিহ কিন্তু সেই গুলিতে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন দুই দিন পর তার লাশ ঢাকাতে এনে তাকে ভেরি হাই সিকিউরিটি মানে রিয়েলিটিতে তাকে দাফন করা হয়েছে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাও কিন্তু এরকম একটা ইউফোরিয়া তৈরি করেছে আমার জনগোষ্ঠীর মাঝে আবার সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া প্রথম জেনারেশন তারা বোঝার চেষ্টা করেছে আমার একটা রাষ্ট্র লাগবে আমার এই কমিউনিটির অধিকারকে তৈরি করবার জন্য লাহোর রেজলিউশন পাকিস্তান আন্দোলন এবং দেখেন পাকিস্তান রাষ্ট্রটা বানাইছে কারা আজকের পাকিস্তানিরা কিন্তু পাকিস্তান রাষ্ট্র বানায় নাই বাঙালিরা বানাইছে পাকিস্তান রাষ্ট্র ফোরটি সিক্সের ইলেকশনে দেখেন মুসলিম লীগ পাকিস্তানের কোনো প্রভিন্সে মেজরিটি ভয় নাই এবং সরকার গঠন করতে পারে নাই এক্সেপ এম বেঙ্গল তারা সরকার গঠন করেছে এখানে কেন ওই যে জমিনদারি প্রথা বিলুপ্ত করা বিলুপ্ত করা হবে ওই আমার কমিউনিটির আকাঙ্ক্ষা আমার স্বপ্ন যে আমরা আবার সমান হব আমরা প্রজা থাকবো না তো এই যে ইউফোরিয়াটা তৈরি করলো পাকিস্তান রাষ্ট্র জমিদারি প্রথা বিলুপ্ত করা কিন্তু আবার এটা একটা ফ্রাস্ট্রেশন তৈরি করা শুরু করলো যখন দেখা গেছে যে মেজরিটির ভাষাকে ভাষা আকারে রেকগনাইজ করা হচ্ছে না তার ভিতর একটা ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন এবং একটা হতাশা তৈরি করেছে আবার রাষ্ট্রপ্রকল্প হাত দিতে হয়েছে আবার একাত্তর তৈরি হয়েছে তো এই কমাগুলোর কথা কেন বলছি যে আজাদির লড়াইতে কোনো দারি নাই এই জন্য আমরা গণ অভ্যুত্থান নিয়ে যেভাবে গর্বিত আমরা এটাকে সাকসেসফুল করতে চাই অ্যাট দ্য সেম টাইম মনে রাখতে হবে এই লড়াইয়ের পরের শূন্যস্থানটার জন্য আমার লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে সব কিছু এইবার আমি অর্জন করতে পারবো না কোনটা প্র্যাকটিক্যালি এখনই অ্যাচিভেবল সেটা নিয়ে আমাকে লড়াই করতে হবে কোনটা আমি আগামী দিনের ফাইটের জন্য রেখে দিয়েছি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে সংবিধান আসলে এখন নাই ডিফ্যাক্টো ডেড এই সরকার একশো সিক্সের সরকার না ওয়ান ও সিক্সের সরকার এটা না পলাতক ক্যান্টনমেন্টে থাকা বিচারপতি দিয়া অ্যাপেলেট ডিভিশনের জাজমেন্ট হয় না এটা প্র্যাকটিক্যাল না ওই জাজমেন্ট আমি পড়ছি এটা এবং ওইটার পুরো গল্প একদিন আপনাদেরকে বলবো যদি সময় আসে এইটা কেমনে কি করা হয়েছে যে কিভাবে একটা গণ অভ্যুত্থানকে কাগজের ভিতরে খামের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে ওয়ান ও সিক্সের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে যে একটা গণ অভ্যুত্থান কখনো কোনোদিন খামে প্রবেশ করে না খামকে ভেঙে চুরে নতুন খাম বানায় সে অতএব সেই রিয়ালিটিতে আমি বোধ করি ডিফ্যাক্ট কনস্টিটিউশন ইজ ডেড এর মানে কি হাইকোর্টে তারা প্র্যাকটিস করতেছে উকিলরা তারা কি করতেছে প্রতিদিন কনস্টিটিউশনের এই ধারা ওই ধারা আমরাও বলি কথা প্রসঙ্গে আমরা এজ এ প্রেসিডেন্ট আকারে এটাকে রেফার করি কারণ এটা অফিসিয়াল এটা এটা দাফন কাফন হয় নাই। এটা এখনও কবরস্থ করা হয় নাই এটা এখনও মাটির উপরে আছে এই জন্য ওইটাকে আমরা এখনও রেফার করি এই জন্য মরহুম বলতেছি না মরহুম সংবিধান বলি না এটা জীবিত বলা হইতেছে ওই সেন্সে আর কি তো তো সেই জায়গাতে হচ্ছে আমাদের রিয়ালিটি হচ্ছে আমাদের গবেষণায় আমরা দেখেছি যে তেতাল্লিশ থেকে পঞ্চাশের মতো আর্টিকেল এই সংবিধানের ইতিমধ্যে অমান্য করা হয়ে গেছে আমরা যারা ধরেন এক্সাম্পল দেই সংবিধানে বলে দেওয়া আছে বাজেট কোথায় পেশ হবে বলে দেওয়া আছে না এই বাজেট নামক বস্তুটা তো এক জায়গাতে পেশ হওয়ার কথা এই বছর বাজেটটা কোথায় পেশ হয়েছে তাহলে বিটিভিতে পেশ হওয়া বাজেটের উপরে ভিত্তি করে ওয়েদার দ্য স্টেট অ্যান্ড গভর্নমেন্ট ক্যান কালেক্ট ট্যাক্সেস অ্যান্ড ভিএটি ভ্যালিড কোশ্চেন না আমাদেরকে প্রশ্ন করার বিষয় না এটা তাদের এই অথরিটি আছে কিনা আজকে ধরেন অ্যাজ এ ট্যাক্স পেয়ার মিস্টার মজুমদার ইজ রিফিউজিং টু পে ট্যাক্সেস সে বলল যে বাজেটটা সংশোধনে সংসদে পেশ করবার কথা ছিল অতএব এই বাজেটকে আমি ভ্যালিড মনে করি না এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমি ট্যাক্স দেবো না এটা মজুমদার ভাই বললেন

উইদাউট নো ট্যাক্সেশন উইদাউট রেপ্রেজেন্টেশন হিস্টোরিক্যাল জায়গা যে ট্যাক্স কে আদায় করতে পারবে যার রাইট টু গভার্ন আছে যে গভর্ন করবার জন্য অথরিটি আছে তাহলে এই যে ট্যাক্সেশনে ইম্পোজ করলো বাজেট আমাদেরকে যেই বাজেট পেশ করার কথা ছিল সংসদে সেই ট্যাক্সেশন এখন কীভাবে হচ্ছে হু আর আওয়ার রেপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধি কারা কে তাদেরকে নির্বাচিত করেছেন তাদেরকে ট্যাক্স ইম্পোজ করার অথরিটি আছে ইয়েস আছে এবং সেটা আছে গণ কারণে আছে সংবিধানের কারণে নাই অতএব বুঝতে হবে যে অথরিটি কিভাবে তৈরি হয় লেজিটিমেসি কিভাবে ক্রিয়েট হয়